সম্মানিত সুধী, একটা প্রশ্ন, এর উত্তর দিলে আপনারা মনে কষ্ট পাবেন। দেব উত্তর না দিব না? মহান আল্লাহ মহাপরাক্রমশালী, অসীম দয়ালু রব, কিন্তু অথচ ফিলিস্তিনের উপর এত জুলুম, ধ্বংসযজ্ঞ চলছে, এমন দ্বন্দ্বের সান্ত্বনা কি? এবং এমন অবস্থায় আল্লাহর কি বাণী, আল্লাহ কেন এটা সাহায্য করেন না? এটার উত্তর দিলে আপনারা কষ্ট পাবেন। কষ্টটা হলো এই, আপনারা জানেন যে আল্লাহ রসুল জন্মের 51 দিন বা 52 দিন আগে ইয়ামানের বাদশাহ আব্রাহা 60,000 বাহিনী নিয়ে ইয়ামান থেকে আসছিল কাবাঘর ভাঙ্গার জন্য। জানেন না, সুরাত ফিল, আলামতারা সুরার সাড়ে নজর, 60,000 সৈন্য নিয়া, তারপর অনেকগুলো হাতি নিয়া মক্কাঘর আক্রমণ করছিল না? তো সেই সময় আল্লাহ কী করলেন, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইয়া ওই ইয়ামানের সেই আব্রাহার বাহিনী আল্লাহ ধ্বংস করে দিলেন, মুশরিকদেরকে আল্লাহ রক্ষা করলেন। তো এখন আপনারা ফিলিস্তিনের সাহায্য চান, তো এই জন্য আমি যদি সত্য কথা বলি সেটা হলো এই যে আপনারা মুসলমানদের 54 যে রাষ্ট্র আছে, আপনাদের রাষ্ট্রগুলি সব ধ্বংস হয়ে যায়, তারপর আল্লাহ তাআলা ফিলিস্তিনকে সাহায্য করবেন। আপনারা মরেন সব। রাসূলের মধ্যে আমাদের উত্তম আদর্শ। রাসূল তিনি একজন মানুষ ছিলেন, তিনি সকাল হতে সন্ধ্যা পর্যন্ত ওই সব কাজই করেছেন যেগুলো আমরা করছি। হাট বাজার, বেচা কিনা, কথাবার্তা, লেনদেন, বিবাহ, সংসার, ঘর, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র পরিজন, আমরা জানিয়া পৃথিবীতে আছি, রাসূলও এগুলো নিয়ে পৃথিবীতে থাকতেন। কিন্তু তার উপরে একটা এক্সট্রা দায়িত্ব ছিল, সেটা হলো আল্লাহর পক্ষ থেকে দাওয়াত মানুষকে পৌঁছিয়ে দেওয়া। এই দায়িত্বটা রাসূলের উপরে বেশি। এছাড়া তিনিও আমাদের মতো মানুষ, আমরাও তার মতো মানুষ। তিনি কোরআনে একাধিকবার জায়গায় বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। ব্যবধান হলো তিনি রাসূল, আমরা রাসূল নই। এই রাসূলকে তিনি আল্লাহ আমাদেরকে বলছেন তিনি আমাদের জন্য উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। কাজে তাকে আপনি উত্তম আদর্শ, এটা আল্লাহর কোরআন বলে দিয়েছেন। কাজে এই জন্য তার জীবনী, আমি তো মানুষকে এক কথাই বলেছি আজীবন যে আপনারা কোরআনের তাফসীর, রাসূলের জীবনী, এই দুইটা বই পড়েন, আর কিছু পড়া লাগবে না। তাহলে এই রাসূল উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, আপনি তার জীবন থেকে সব, আপনি খানা খাবেন, আপনি মনে করেন তো যে আল্লাহ রসুল তো খানা খেয়েছেন, কীভাবে খেয়েছেন? আপনি ঘুমাতে যাবেন, তা আল্লাহ রসুল তো ঘুমাতেন, তিনি কীরকম ঘুমাতেন? তিনি তো রাস্তায় চলাফেরা করতেন, তিনি বাথরুম ব্যবহার করতেন, কিভাবে তিনি করতেন? তিনি স্ত্রীর সাথে সংসার করেছেন, কিভাবে করেছেন? এই জন্য জীবনের প্রত্যেকটা কাজ আপনি রাসূল থেকে নেবেন। তিনি সালাত কিভাবে কায়েম করছেন, আপনি রাসূলের সালাত কায়েম করবেন।
এখন অনেকে বলে রাসূলের নামাজ আমরা কেমন করে পাবো? এই কথাটা যারা বলে তাদের প্রতি আমার খুব দুঃখ। তার কারণ নবী রসুলদের জীবনী সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহর। বলেন আমি কি বলছি? নবী রসুলদের জীবন সংরক্ষণ করা এর দায়িত্ব কার? আল্লাহর। নবী রসুলদের জীবনে তো কোনো ভুল হয় না। আদম আলাইহিস সালাম আজ কবে পৃথিবী বিদায় হয়ে গেছে তার ইতিহাস আপনারা জানেন না? তো যেটা জানে ওটা ঠিক, ওটা ভুল না। নূহ আলাইহিস সালাম সে কত আগে পৃথিবীতে চলে গেছে, তার জীবন ইতিহাস জানেন না আপনারা? ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে বিদায় হয়েছে, মুসা আলাইহিস সালাম বিদায় হয়েছে, জানেন না? কাজে নবী রসুলদের জীবনী সংরক্ষণ করার দায়িত্ব হলো আল্লাহ। এই জন্য নবী রসুল আল্লাহর কাছে দোয়া করেছেন, অজাল্লি লেসানা সেদকিন ফিল আখারিন। লেসানা সেদ মানে সত্য জবান, তার অর্থ কি? আমার সত্য বিবরণ, আমার সত্য বর্ণনা, ফিল আখিরিন পরবর্তীদের মধ্যে আমার সত্য বিবরণ যেন বজায় থাকে, যেন বহাল থাকে। এটা পয়গম্বররা দোয়া করেছেন, আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন। এই জন্য নবীদের জীবনের মধ্যে কোনো ভুল নাই। অতারাকনা আলাইহি ফিল আখারিন, সূরা সাফফাতে কয়েকবার এই আয়াতটা আসে যে আমি পরবর্তীদের মধ্যে তোমার সুনাম সুখ্যাতি আমি বজায় রেখেছি। তাহলে আল্লাহ যদি নিজে বলেন যে আমি পরবর্তীদের মধ্যে তোমার সুনাম সুখ্যাতি আমি বজায় রেখেছি, তাহলে আপনি বলতে পারেন যে রাসূলের জীবনীতে ভুল আছে? আপনার মধ্যে শয়তান ঢুকেছে, শয়তান ঢুকেছে, এই জন্য আপনি কথা বলেন রাসূলের জীবনীতে ভুল নেই। টুকটাক মানুষ মাত্র মানুষের ভুল, সেই ভুলটা স্বাভাবিক, এটা মানুষের থাকতেই পারে, কিন্তু একবারেই যে তার জীবনে উলট পালট করে কিছু একটা লিখবে এমন ক্ষমতা কারো নাই। কাজে রাসূল উত্তম আদর্শ, তিনি মানুষ ছিলেন, তিনি নামাজ পড়েছেন, তিনি সমস্ত আমল করেছেন, খাওয়া দাওয়া করেছেন, কিন্তু তার আমল থেকে আমরা আমল গ্রহণ করতে পারছি না, আমরা মতভেদ করছি। কাজে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে আমরা তার আমলে মতভেদ করছি, এটা আমাদের করা ঠিক না। তারপরেও আমি বলছি, যদি মতভেদ আমরা করেই ফেলি সেটা আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে। আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। একটু গরম পানি দেন তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধ্বংস ওই সকল নামাজিদের জন্য যারা নামাজ থেকে গাফেল থাকে, নামাজে যায় না। তাফসীরকাররা বলেন নামাজ থেকে গাফেল যারা তারা ধ্বংস, কিন্তু এখানে আল্লাহ ফি সালাতিহিম সাহুন এটা আল্লাহ বলেন নাই। ফি সালাতিহিম সাহুন যদি বলতেন তো অর্থ এই নামাজের মধ্যে যারা গাফেল তারা ধ্বংস। তা আমরা নামাজের মধ্যে সবাই গাফেল। আমি মোজাম্মেল হক, আমি নামাজ পড়ি, পুরো নামাজের মধ্যে আমি 100 ভাগ আমি আল্লাহর দিকে আমার মনটা আমি রাখতে পারি না, অন্তত কম হলেও কিছু না কিছু ডানে বামে চলে যায়।
আমার কোথায় সেই বাল্যকালের জীবনই মনে আসে, কোথায় খেলেছি, কোথায় দৌড়েছি, হঠাৎ করে নামাজে এমন কথা মনে আসে যেটা চিন্তাও করা যায় না যে মানে 50, 60, 100 বছর আগের কথাটা কিভাবে মনে ভেসে উঠল। এই জন্য নামাজের মধ্যে সবাই গাফেল। তা আল্লাহ বলছেন নামাজের মধ্যে যারা গাফেল আমি তাদেরকে ধরবো না, নামাজ থেকে যারা গাফেল তাদেরকে ধরবো। তাহলে নামাজ আহলে হাদিসরা যা পড়ে, হানাফিরা পড়ে, দুইজনের মধ্যে কারো না কারো ভুল থাকতেই পারে, কিন্তু আল্লাহ বলছেন নামাজের মধ্যে ভুল আমি ধরব না। আল্লাহ তাআলা আরো পরিষ্কার করে আল্লাহ বলছেন কোরআনে, এন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু, যদি তোমরা বড় বড় গুনাহগুলি না করো যেগুলি আল্লাহ করতে নিষেধ করেছেন, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলি মাফ করে দেব, নুদখিলুকুম মুদখালান কারীমা, এবং আমি তোমাদেরকে সম্মানিত স্থানে তোমাদেরকে আমি প্রবেশ করিয়ে দিব। ডাইরেক্ট করা সূরা নিসার মধ্যে। তাহলে এখন আপনি নিশ্চিত যে বড় বড় গুনাহ যদি আমরা না করি, তো ছোটোখাটো ভুল ভ্রান্তি, এই হাত এখানে বাঁধবো না এখানে বাঁধবো, এখানে বাঁধবো না এখানে করবো, আমি নাচতে পারবো না জোরে বলবো, এগুলা কোনোটাই গুনাহ কবিরা না, এগুলা ছোট কাজে, এগুলো আল্লাহ মাফ করে দিয়েছে, কিন্তু আপনারা মাফ করেন নাই। আপনারা এগুলো নিয়ে খালি মানুষকে জ্বালাতে থাকেন, নিজেদের সময় নষ্ট করেন আর মানুষের সময় আপনারা নষ্ট করেন। আপনারা কোরআন পড়েন না। বলেন কি আমি কোরআন থেকে বলেছি না গাছ বলে বলেছি? তাহলে এখন কোরআন বলে এন তাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু, তোমাদেরকে যে বড় বড় অপরাধগুলি করতে নিষেধ করা হয়েছে এগুলি তোমরা না করো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের ছোট ছোট সব অপরাধগুলি মাফ করে দেব। তারপরও আপনারা এই ছোটোখাটো বিষয় নিয়ে মৌলভী সাহেবরা দল বাঁধিয়ে আপনারা বহস করেন, কেন করেন? আল্লাহ মাফ করে দিয়েছে আর আপনি মাফ করেন নাই, বিচার কি আপনি করবেন হাসরের ময়দানে? এগুলি নিয়ে আপনি দল করেন কেন? মানুষকে শিরক সম্পর্কে কেন বলেন না? আমি যে শিরক সম্পর্কে বলেছি মনে আছে আপনাদের কথা? এই ধারণা তো অধিকাংশ মানুষের যে আমার মাল সম্পদ ধন সম্পদ আমি মালিক, কিন্তু আসলে যে আপনি মালিক না, এবং মালিক মনে করা যে শিরক।